আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা, রানা রূপে বাদশাহ, রাজ মিস্ত্রি, আমি নরসিংদী থাকি। আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন, আর আপনাকে আমি বাকি পাওনা তুলে দিয়ে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি, আমার মায়ের সঙ্গে কথা বলি। কেন টাকা পাই না আমি? এর কারণ কি? কেন দেওয়া হবে না আমাকে? আমি কি চোর চোরটা না ডাকাত? সমস্যাই তো। Any problem don't disturb, okay understand? আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে। আমার মার সঙ্গে কথা বলতে হয়, আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন? বলেন, আপনি বলেন। লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনি মাথা গরম করলো। আমি দেশের নাগরিক না? হ্যাঁ, আমাকে যখন আমি ব্যালেন্স।